ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলা থেকে বহুল প্রচারিত সাপ্তাহিক ফুলখড়ি পত্রিকার উপদেষ্টা পরিষদের সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে শহরের গ্রিন সিটিতে সভার সভাপতিত্ব করেন সাপ্তাহিক ফুলখড়ি পত্রিকার উপদেষ্টা পরিষদের প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ সিরাজুল ইসলাম। এতে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়িয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রুকুনুজ্জামান। বক্তব্যে তিনি বলেন, ফুলবাড়িয়ার গণমানুষের কথা বলে সাপ্তাহিক ফুলখড়ি পত্রিকা। সাপ্তাহিকটি স্বচ্ছতা ও নিরপেক্ষতা বজায় রেখে মানুষের জন্য কিছু করার চেষ্টা করে। এ সময় পুলিশকে সহযোগিতা করতে সাংবাদিকদের সহায়তা প্রত্যাশা করেন রুকুনুজ্জামান। বলেন, মানুষের পাশে থেকে মানুষের উপকারে কাজ করতে চাই। সভাপতির বক্তব্যে অধ্যক্ষ সিরাজুল ইসলাম আনন্দ প্রকাশ করে সাপ্তাহিক ফুলকড়ি পত্রিকা আগামী একত্রিশ অক্টোবর বিশতম বর্ষে পদার্পণ করবে, এজন্য সংশ্লিষ্টদের ধন্যবাদ জানান। বলেন, সাংবাদিকরা আয়নার মতো সব তুলে নিয়ে আসে, যা প্রশাসনের জন্য সহায়ক ভূমিকা রাখে। এ সময় উপস্থিত ছিলেন পত্রিকাটির উপদেষ্টা পরিষদের সদস্য অ্যাডভোকেট গোলাম ফারুক, দিদারুল ইসলামের পক্ষে তার প্রতিনিধি ফরিদ হোসেন, ফুলখড়ির সম্পাদক মণ্ডলীর সভাপতি মোহাম্মদ শেখ সাদি, দৈনিক বাংলার প্রতিনিধি আলামিন ও মানবকণ্ঠের প্রতিনিধি শামীম আহমেদ নীলু। অনুষ্ঠান পরিচালনা করেন সাপ্তাহিক ফুলখড়ি পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক নুরুল ইসলাম খান।